বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবসে সৌদি আরব হাফার আল বাতেন পূর্বাঞ্চল বিএনপির সমন্বয়ক আহ্বায়ক কমিটির উদ্যোগে আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সৌদি আরব হাফার আল বাতেন পূর্বাঞ্চল বিএনপির সমন্বয়ক আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব মোশাররফ হোসেন মোশাররফ ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে সভার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রামী নেতা, জুলাই আগস্টের রাজপথের লড়াকু সৈনিক, সদর উপজেলার যুবদলের সদস্য সচিব জননেতা জনাব শাহাদাত হোসেন শাহাদাত ভাই আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। প্রধান বক্তা সৌদি আরব হাফার আল বাতেন প্রদেশ বিএনপি সাবেক সভাপতি, সৌদি আরব হাফার আল বাতেন পূর্বাঞ্চল বিএনপি সমন্বয়ক আহ্বায়ক কমিটির প্রধান উপদেষ্টা জননেতা জনাব কামাল হোসেন কামাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি শহীদুল ইসলাম মিয়াজি, উপদেষ্টা হাফার আল বাতেন বিএনপি আমাদের মাঝে উপস্থিত আছেন। সৌদি আরব হাফার আল বাতেন পূর্বাঞ্চল বিএনপি সমন্বয়ক আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান মিজান ভাই সহ আজকের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী বাকশাল ভারতের দালাল রয়ের সাথে ষড়যন্ত্র করে এই উনিশশো পঁচাত্তর সালে পাঁচই নভেম্বর প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গৃহবন্দী নয়, গৃহবন্দী করে হত্যার প্রচেষ্টা চালিয়েছিল। সেদিন সিপাহী জনতা বিপ্লব ঘটিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তি করে বাংলাদেশকে আবারও স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু তারপরেও সেই ষড়যন্ত্র থেমে নেই। একের পর এক সেই আওয়ামী বাকশাল, ভারতের রয়ের দালাল আজও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা একটা কথাই বলতে চাই, শেখ হাসিনার বিগত দিনে ষোলো বছরের দুঃশাসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চল্লিশ লক্ষ মামলা দিয়েই নেতাকর্মীদেরকে বাড়ি ছাড়া করেছে, কিন্তু দেশ ছাড়া করতে পারে নাই। এই অবৈধ শেখ হাসিনা এমনভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, শেষ পর্যন্ত এই সংসদের তিনশো আসনের এমপি বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। শুধু এমপি মন্ত্রী নয়, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, মেয়র থেকে শুরু করে ওই পেটুয়া বাহিনীর সন্ত্রাসী নেতারাও দেশ ছেড়ে পালিয়েছে। আর আপনারা জানেন, সেদিন চারই আগস্ট যেভাবে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, কিন্তু শেষ রক্ষা হয়নি। পাঁচই আগস্ট এক কাপড়ে ভারতেই গিয়ে পালাতে হয়েছে। আমরা একটা কথা বলতে চাই, বিগত ষোলো বছরে বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা নেতাকর্মীও এত নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুনের পরেও একটা নেতাকর্মী পালায় নাই। আগামীতে পালাবো না ইনশাল্লাহ। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যেভাবে নির্দেশ দিবেন, আমরা সেই নির্দেশ মেনেই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই ক্ষমতায় কিভাবে আনা যায় সেই নির্দেশ মেনেই আমরা ইনশাল্লাহ এগোবো। যদি এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু ষড়যন্ত্র এখনো চালাচ্ছে, সেই শেখ হাসিনা ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। এটা উনিশশো একাশি সালের সেই জিয়াউর রহমানকে মাত্র তেরো দিনের মাথায় যে হত্যাকাণ্ড চালিয়েছে, সেই ষড়যন্ত্রের সেই ষড়যন্ত্র এখন আর সেই দিন নাই। এটা দুই হাজার চব্বিশ সাল। অনেকেই বলে আপা এ পারে আছি, ঠুস করে ঢুকে পড়ব নি। এটা শেখ হাসিনাও বুঝে, দলের নেতা নেত্রীরাও বুঝে, শেখ হাসিনার রাজনীতিও বুঝে, আপনার এটাকে কি বলে আইনে বুঝে। শেখ হাসিনা এটা রাজনৈতিক বক্তব্য। শেখ হাসিনা কখনো বাংলাদেশে এসে আবার আওয়ামী লীগকে পুনর্গঠন করতে পারবে না। জাতীয় পার্টি যেভাবেই খণ্ড খণ্ড হয়েছে, সেই হিসাবেই আগামী দিনের আওয়ামী লীগ এই দেশে খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য আজকে দীর্ঘায়িত করব না। অনেক রাত হয়েছে, আপনারা অনেক ধৈর্য ধরে এখানে অনেকক্ষণ বক্তব্য শোনার জন্য ধৈর্য ধারণ করেছেন, তার জন্য আমি আমার পক্ষ থেকে সৌদি আরব হাফারুল বাতেন পূর্বাঞ্চল বিএনপির সমন্বয়ক আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।